এত মরাচ্ছ কেন?
দেখি দাদা, দেখি দাদা, দেখি দাদা, দেখি দেখি দাদা, দেখি দেখি দাদা, সাইড দাও, দেখি দাদা, সাইড দাও, একটু সাইড দাও দাদা, একটু সাইড দাও দাদা, একটু সাইড দাও, দাদা একটু সাইড দাও, দাদা একটু সাইড দাও, একটু বক্তব্য দেবে দাদা, একটু সাইড দাও দাদা, একটু সাইড দাও দাদা, একটু সাইড দাও। ছবি নিয়ে যাচ্ছে, যাচ্ছে ছবি নিয়ে শুধু। ভাই বলছে দিয়ে দে।
আয়েস। দিদি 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 দিদি, আজকেই তো বিজয় মিছিল করা হচ্ছে, বিষয়টা।
খুব আনন্দিত, আর আমি আমার কৃতজ্ঞতা স্বীকার করি,
ক্যামেরা ওদিকে চলছে, আপনি সরে আসেন প্লিজ দাদা, আপনি সরে আসেন, ক্যামেরা ওইদিকে চলছে।
কৃতজ্ঞতা স্বরূপ স্বীকার করি আমাদের দিদি মমতা ব্যানার্জির আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আমি আমার কর্মীদের কৃতজ্ঞতা স্বীকার করি তাদের এই আবেগের জন্য।
দিদি সাথে।
আমি চাইছি না আমার ছবিটা পেপারে যাক।
তুই ছবি তুলবি, অনলি ছবি তুলবি।
এটা আমাদের কর্মীদের আবেগ এবং তার আবেগই আমাদেরকে সাহস যোগায়। আমি আশাবাদী নির্বাচনের ফলাফল খুব ভালো হবে। আজকে যে উচ্ছ্বাস দেখলাম মানুষের মধ্যে, আমি ভীষণ আশাবাদী।
বাবার যে কাজ, সেই কাজ কতটা বাকি আছে, কিভাবে আপনাকে যদি মানুষ আশীর্বাদ অবশ্যই করবে আশা রাখি, এবং কিভাবে আপনি এলাকাকে সেই জায়গায় পৌঁছে নিয়ে যাবেন বাবার যে অসমাপ্ত কাজগুলো?
আপনারা জানেন যে সামনের যে বিধানসভা নির্বাচন সেটা দু হাজার ছাব্বিশ সালে, খুব বেশি দেরি নয়, আমার হাতে হয়তো কয়েকটা মাস সময় থাকবে। বাবার কিছু স্কিম অলরেডি হয়ে তৈরি হয়ে আছে, আমি ফার্স্ট প্রায়োরিটি দেবো বাবার সেই সমস্ত অসমাপ্ত কাজগুলোকে সম্পূর্ণ করার। আমাকে দেখতে হবে কি কি বাকি আছে, সেগুলোই আগে আমি শেষ করে তারপর অন্য কাজে হাত দেবো।
আপনার বিরোধী দলের প্রার্থীরা এখনো ঘোষণা করেনি, আপনারা এই প্রার্থীদেরকে আপনি তাহলে কি আপনি প্রার্থী দিতে পারছেন না বলে কি আপনি নিশ্চিত যে আপনি তারা প্রার্থী দিতে এখনো পারছেন না, আমি জয়ী হব হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, যত যা ভোটে আগে বাবা জয়ী হয়েছে যত পার্সেন্ট তার থেকে অনেক বেশি হবে?
না, আমি একটা লড়াইয়ে নেমেছি, আমি প্রতিপক্ষকে কখনোই ছোট করছি না। আমি লড়াইয়ে আমার সর্বস্ব দিয়েই নেমেছি। তবে আমার বিশ্বাস তৃণমূল কংগ্রেসের আমাদের যে কালীগঞ্জ ব্লকের সংগঠন খুব শক্তিশালী সংগঠন, আমরা ভীষণ বড় একটা মার্জিন নিয়ে উপনির্বাচনে জয়ী হবো, সেটা আমার বিশ্বাস। তার জন্য আমরা অবশ্যই আমাদের টার্গেট হচ্ছে বাবার মার্জিনকে ছাড়িয়ে যাওয়া।
বাবার যতটা যতটা ছিল মানে তার থেকে তার থেকে বাড়বে, তার থেকে ছাড়িয়ে যাবে।
হ্যাঁ, আমি আশা করছি, মানুষের মধ্যে যে উচ্ছ্বাস দেখছি, আবেগ দেখছি, আশা করছি।
দিদি, প্রচারে কি মানে নতুনত্ব কি নিয়ে যাবে?
ইস্যু কি থাকবে?
দেখুন, আমাদের এইবারের যে উপনির্বাচন, আমার মূলত এটাই ইস্যু হবে। বিগত দিনে আমাদের তৃণমূল কংগ্রেস আমাদের দিদির হাত ধরে যে সমস্ত উন্নয়ন করেছেন পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, সেই উন্নয়নকে হাতিয়ার করে আমি প্রচারে নামবো। সেই সঙ্গে সঙ্গে বাগা বাবা বিগত অনেক বছর ধরে এই মানুষের, কালীগঞ্জের মানুষের পাশে ছিলেন, তাদের সেবায় নিমজ্জিত ছিলেন। তো বাবার উন্নয়নগুলোকেও আমি, বাবার যে উন্নয়নগুলো ছিল সেগুলোকেও হাতিয়ার করে লোকের সামনে তুলে ধরবো যে বাবার কন্যা হিসেবে আর বাবার যে সমস্ত অসমাপ্ত কাজ এবং বাবা যেই পথে চলেছেন সেই পথেই আমি চলবো আর মানুষের পাশে থাকার চেষ্টা করবো।
ঠিক আছে।
Thank you.
হ্যাঁ, আমার আরেকটা কথা বলার আছে।
হ্যাঁ বল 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 বল।
আজকে আমি নমিনেশনের পেপার জমা দিলাম। আপনারা জানেন তৃণমূল কংগ্রেস এমন একটা দল যারা নারীর ক্ষমতায়নে বিশ্বাস করে। গত লোকসভা ভোটেও দেখেছেন যে আমাদের যতগুলো এমপি ছিল তার মধ্যে প্রায় আটত্রিশ শতাংশ মহিলা ছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকেও একজন মহিলাকে দিদি সুযোগ করে দিলেন এই কালীগঞ্জ ব্লকের হয়ে কাজ করার জন্য। তো নারী ক্ষমতা ক্ষমতায়ন আমি দেখছি একটা সুযোগ, এই নির্বাচনে জয়ী হয়ে মেয়েরা এগিয়ে যাচ্ছে অগ্রগতির পথে, সেটা খুব গর্বের বিষয় আমার দলের পক্ষে।
লাল সাহেবের মেয়ে হিসাবেই নমিনেশন পেয়েছেন না নারী শক্তি জাগরণের জন্যই আপনাকে নমিনেশন দেওয়া হয়েছে? মানে আপনি যা বললেন সেটা।
দেখুন, একটা উপনির্বাচনের ক্যান্ডিডেট ক্যান্ডিডেট যখন ডিসাইড করা হয়, সার্বিক একটা দিকই দেওয়া হয়। লাল সাহেবের মেয়ে হিসেবে অবশ্যই তিনি কনসিডার করেছেন, সেই সঙ্গে সঙ্গে ক্যান্ডিডেটেরও একটা যোগ্যতার বিষয় থাকে। তা আমার মনে হয় বাবার যে সমস্ত গুণাবলী আছে আমার মধ্যে আছে, আমি সেগুলোকে পাথেয় করে আর আমার নিজস্ব যে শিক্ষা দীক্ষা সেগুলোকে পাথেয় করে এগিয়ে চলবো, মানুষের পাশে থাকবো।